বন্ধুরা, আমরা পৌষ পার্বণে মানে পৌষ মাসের শেষে যে বামনি ধরাটা হয় সেটা আমরা পালন করি। তাই তার জন্য আমরা চলে এসেছি মাঠে গেটি দুব্ব তুলতে। দেখুন, যে দুব্বগুলো একটু কালো টাইপের হয় সেই দুব্বগুলোকে গেটি দুব্ব বলে। দেখুন, আমরা এখানে এসে কিছু গেটি দুব্ব পেয়ে গেছি। এইগুলোকে নিয়ে আমরা যাওয়ার পথে একটা উনুন দেখতে পেয়েছি। এটা হচ্ছে এই উনুনটাতে রস জাল দেয়া হয় আর এই পাইপের সাহায্যে ধোঁয়াটা বার হয়ে যায়। আর এই দিকে আমাদের লাগবে আমাদের আমের পাতা, তাই আমরা এখান থেকে কিছুটা আমের পাতা তুলে নেব। যার যে কটা লাগবে সে সেই কটায় আমের পাতা নিয়ে নেবে। আমাদের যেহেতু 5টা 6টা লাগবে তাই আমরা সেই কটাই নিয়েছি। নিয়ে আমরা বাড়ির পথে যাচ্ছি। তা দেখুন, এই বাগানটা হচ্ছে সুবরির বাগান। দেখুন কতগুলো। আর এরকম পৌষ পার্বণের দিনে পৌষ মাসের শেষে কারা কারা বামনি ধরেন কমেন্টে জানাবেন আমাকে। এই যে আমরা বাড়ির কাছে চলে এসেছি। দেখুন, আমাদের মুরগিগুলো মনে করছে যে ওদের আমি আম পাতা দিচ্ছি। দেখুন, এই দিকে আমি আমের পাতা, গেটি দুব্ব আর বেল পাতা এগুলো আমাদের একটা একটা করে লাগবে, তাই আমি দুব্বগুলোকে বেছে নিচ্ছি। আমার 6টা দুব্ব লাগবে, তাই আমি 6টা দুব্ব বেছে নিয়েছি। আর এই দিকে আমি বেলপাতা নিয়ে নিচ্ছি 6টা। আর আমের পাতা আমি নিয়ে নিচ্ছি 6টা। একটা ডালে 5টা করে পাতা থাকবে। বিজোড় পাতা নিতে হয় 5টা 7টা, তা আমি 5টা নিয়ে নিচ্ছি।
আর এই পাতাগুলোই আমি সিঁদুর আর চন্দন লাগিয়ে নেব। আর ওই দিকে দেখুন গোবরের ঠুসি করা হয়েছে, ওই ঠুসিতে আমি আমের পাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো আমি দুব্বো একটা করে, আর বেলের পাতা একটা করে দিয়ে দেবো। আর ধানের শীষ লাগে এতে, তা আমার যেহেতু ধানের শীষ পাইনি ওই জন্য আমি দিয়ে দেবো ধানের একটা করে, ধান একটা করে দিয়ে দেবো। আর এইদিকে আমি বামনি ঘেরার জন্য গোবর আর মাটি নিয়ে নিয়েছি। এই গোবর মাটি দিয়ে ঘরের চারপাশটাকে আমরা ঘিরে নেব। দেখুন আঙুলের সাহায্যে এরকমভাবে আমি ঘরটাকে ঘিরে নিচ্ছি। দেখুন আমার ঘরটা চতুর্দিক থেকে ঘেরা হয়ে গেছে, পুরোটা তোমাদের দেখাতে পারিনি। আর তখন আমার চন্দন লাগাতে মনে ছিল না, তাই চন্দনটা পরে লাগিয়ে দিচ্ছি। আর তখন ধানের শীষটা পাওয়া যায়নি, লাস্টে আমি ধানের শীষটা পেয়েছি, তাই লাগিয়ে দিয়েছি। দিয়ে আমি সর্বপ্রথম ঠাকুর ঘরে এটাকে দিয়ে দিচ্ছি। তাই এটা দেওয়ার জন্য আমাদের চালের গুঁড়ো লাগে। এই যে চালের গুঁড়োটাকে আমি গোল করে ঘিরে দিচ্ছি, এটাকে হচ্ছে বামনি ঘেরা বলে। এই চালের গুঁড়োটাকে গোল করে দিয়ে মাঝখানে এটাকে বসিয়ে দিতে হয়, আর শাঁখ উলু বাজিয়ে নমস্কার করতে হয়। আর আমরা উনুনে দেখুন বামনি ঘিরছি।
আর এই যে আমাদের তুলসী তলায় একটা দিয়ে দিচ্ছি। আর ধানের গোলায় দিতে হয়, ধানের গোলা বা চালের ড্রামের পাশে ও একটা দিয়ে দিতে হয়। আর এই যে আমাদের মানিকতলা, এই মানিকতলায় একটা দিয়ে দিচ্ছি আমি। আর আজকের দিনে আমরা সন্ধ্যাবেলা পিঠি তৈরি করব নতুন খোলামুচিতে। আর সেই প্রথম পিঠিটা আমরা পূর্বপুরুষের নামে জলে দিয়ে আসব তাদের উদ্দেশ্যে। এটা হচ্ছে বামনি ধরা বলা হয়। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।